আমাদের দাবি তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দীর্ঘ কয়েক মাস আগেই লিখিতভাবে দিয়েছি, মৌখিকভাবে দিয়েছি। আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে বলেছি, বিভিন্ন অনুষ্ঠানে বলেছি। আমরা শাহবাগে গিয়ে কথা বলতে হবে কেন? তা আমার মনে হয় এই সন্ত্রাস বিরোধী আইনে একটু সংশোধনী আনতে হবে, সেজন্য করে এটা বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করবে, সেটাকেও আমরা স্বাগত জানাই।
কি সংশোধনটা আনতে হবে, মানে এখানে কোন জায়গাটায়?
সেটা আইন উপদেষ্টার সাথে আমি কথা বলেছি, আপনারা বিস্তারিত এখানে সেই সময় নেই।
কিন্তু বড় দল হিসেবে আওয়ামী লীগের মতো বড় দলকে যদি এরকম কার্যক্রম নিষিদ্ধ করা হয়, বিএনপি দীর্ঘদিন ধরে যে গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলছে সেটার খানিকটা ব্যাঘাত ঘটবে কিনা?
ধন্যবাদ। এখানে আপনাদের বুঝতে হবে, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে স্বীকৃতি কি এখন পৃথিবী দেয়? দেশের মানুষ দেয়? আওয়ামী লীগ একটি ফেসিবাদী শক্তি, আওয়ামী লীগ একটি মাফিয়া শক্তিতে পরিণত হয়েছিল। আওয়ামী লীগ দীর্ঘদিন ফেসিবাদ এবং মাফিয়াতন্ত্রের চর্চা করেছে বাংলাদেশের মানুষের উপরে, এবং তারা যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গণহত্যার মধ্য দিয়ে তাদের পরিসমাপ্তি ঘটিয়েছে, নিজেদের রাজনৈতিক মৃত্যু ঘটিয়েছে। এরপরও তো রাজনৈতিক is no more political party. এটা একটা মাফিয়া পার্টি, এটা একটা মাফিয়া শক্তি, এটা একটা ফেসিবাদী দল। সুতরাং রাজনৈতিক দলের কোনো তকমা দিতে চাই না। আওয়ামী লীগের ডিএনএতেই গণতন্ত্র নাই, রাজনৈতিক চর্চা।
আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির পার্টিসিপেশন, মানে শাহবাগের যে আন্দোলন হচ্ছিল না, ওইটা নিয়ে সমালোচনা হচ্ছিল।
আমরা শাহবাগে কেন যাব? আমাদের দাবি তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দীর্ঘ কয়েক মাস আগেই লিখিতভাবে দিয়েছি, মৌখিকভাবে দিয়েছি। আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে বলেছি, বিভিন্ন অনুষ্ঠানে বলেছি। আমরা শাহবাগে গিয়ে কথা বলতে হবে কেন?
আচ্ছা, আপনি বলেছেন যে দ্রুত জাতীয় নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করার অনুরোধ, তাহলে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে।
আমি আশঙ্কা করছি যদি গণতান্ত্রিক যাত্রা পথে, গণতান্ত্রিক উত্তরণের পথ পরিক্রমায় যদি দীর্ঘায়িত কোনো পদক্ষেপ নেওয়া হয়, কৌশল অবলম্বন করা হয়, হয়তো সরকারকে বিব্রত হতে হতে পারে সামনে।
Thank you. Thank you.
ধন্যবাদ।